কথা ভালোই লাগে না।
কে?
মোকে মিমা ফুয়াতে না।
হ্যাঁ।
হে মলে কয় কি তলে বিয়ে হলমু। এ আর লাগে মল বিয়ে হয়, মুই থোতো মানু না, হে বলো মানু না, মল বিয়েল বয় থইতে মুই বুদ্ধি বিয়েল কি তো মলে খালি I এই কলে উদয় কয় কি কয় তলে মুই বিয়ে হলমু, তুই মোর দামাই।
এ ওনালে কইতে মিমা ওনালে বিয়ে হলবে, মিমা কইতে মোলে মোলে এনে কয় তো তিয়ালার নাকি দই তোলে দেখ দে কত সুন্দর লাগে, তোলে মুই বিয়ে হলে মুই বলো তাড়াতাড়ি। আর ওনালে কয় বলে মিমে বিয়ে হলবে।
এ থেলার বলে তাহলে মিথ্যা কথা দাও কা
মিথ্যে কথা কমে তুই দিকে দেই মিমা বলে এনা মোলে লোক কোলে হরে কয় তোলে বিয়ে কল মুই তুই আমার দামাই।
তাই তাহলে মলে হেলে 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 হেনা মিমা ফো মলে কলে উদয় যাইবার গাছ বাতাই তুই যে তোমার দেতে হেই বল কয় তুই মোর দামাই, তোল মুই বিয়ে হলমু।
ওয়া তুই থপলে দেখ তো আমি বিচ্ছেদ করলি না।
মলে মলে বিয়ে হলবে মিমা।
না মিমা আমার বিয়ে করবে, আমার লগে কথা হয়ে গেছে।
না মলে তলবে।
না আমার লগে কথা হইছে, তুই কোন দিন কথা কল দেখছিস গো?
না না মালমু কিন্তু।
এই তুই মালামালি তো কাপড়ের মধ্যে।
মালামালি হলবে না তা তুই।
ভালো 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 মিমা কাজ জামাই
পালো, তুই পালো, তুই পালো। মল মল মিমা ফুদ্দা মাই মুই।
এ হালাল বলা তুই মিমা জামাই আমি কমি দে হালাল বলা পালা পালা তুই মিমা জামাই হবি না হালাল বলা ধক কত।
পালো পালো উলি উড়ি উলি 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 মিমা ফু মিমা ফু মলে তেতে মলে বিয়ে হলবে। উলি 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 তাতে তোলে থুমাইয়া ফুলকে বিয়ে দিয়ে দিব নি।
হ্যাঁ
থুমাইয়া ফুলকে।
তোমার আপু কাল তাও খাবার চলবে না। আচ্ছা তোমার আপু মল মিম মিম তোল।
হ্যাঁ মিমা ফু তোল হেলে।
মিম আপু কম না মিম তোল।
হাই তাহলে আমলা বালি দেই।
এ হন তোমার দেখে আবার নজর টজর দিবি না তো।
না না মো মিলে মিমা ফু মলে বিয়ে হবে তাকে।